পৌঁছে গেছি মামার বাড়ি। এই যে আমার মামিমা, হাই করো হালকা করে।
হাই
হাতটা লড়াও।
হাতটা লড়াও।
এ হচ্ছে আমার ভাই, হ্যাঁ, এই হচ্ছে ছোটা এ হুইনিয়ে রিকে হুইনিয়ে, আর এ হচ্ছে এ হচ্ছে কেলে এ হচ্ছে কেলেডিং।
হুম, তোমার বড় ভাই। হ্যাঁ, আমার চোখে আঙুল ভরে দিয়েছে, চোখে ভাব দি।
আচ্ছা আচ্ছা, যাই হোক, ব্যাপার হচ্ছে যে আজকে আমি এখানে এসেছি তার হালকা কারণ আছে,
এটা নাড়ু বসে দেয়া।
মানে নাড়ু না, ব্যাপার হচ্ছে যে মানে মামা আর মামি, না মামি
হালকা একটু মজা আছে, হালকা একটু মজা করা হবে এখন আপাতত।
না মজা না, আমি এখন ইলিশ মাছ রান্না করব। মামি ইলিশ মাছ কিনেছে, আমি একটু একটু ভালোবাসি খেতে, ফ্রির খাবার, হ্যাঁ, তো তাই জন্য আমি রান্না করতে চলে আসলাম। সে যাই হোক, তো ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকো, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। তো চলো ভিডিওতে ঝাঁপিয়ে পড়া যাক।
আজ তরকারি হবে।
এটা কি বলো বলো বন্ধুরা, এটা কি?
এটা কি বলো, তুমি বলো।
হুম
এটা হচ্ছে দুধ পুলি, সুজির দুধ পুলি। আস্তে খাও, একটু আস্তে খাও, এত তাড়া কিসের আছে তো।
হুম হুম হুম। এখানে কি রান্না হচ্ছে?
বাজে রান্না হচ্ছে সব।
রান্না কখনোই বাজে হয় না। এটা কি রান্না হচ্ছে?
এটা শীষ, সিম, বেগুন সব কিছু দিয়ে পাঁচ তরকারি।
আর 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 কি হবে?
আর হবে মসুরির ডাল, বেগুনি।
আর সাথে তোমার হালকা হাসি। এটা সাদা সর্ষে দিচ্ছি এতে, ইলিশ মাছে দেওয়ার জন্য। সাদা সর্ষে দেওয়ার জন্য তেমন একটা টেস্ট হয় না, বা না টেস্ট হয় না, ভুলভাল বলে দিচ্ছি না, মানে উত্তেজনার বসে যে কি বলতে কি বলছি। সাদা সর্ষেটা দিচ্ছি কালারের জন্য, আর কালো সর্ষে
হুম।
কি ভিডিও করছিস? মামি ভীষণ কিপটে, সেই জন্য গ্যাসে রান্না করতে দিল না। বলছে আমার কাছে আয়, আমি যেমন চোখ জ্বলেছে এতক্ষণ তোরও চোখ জ্বালাতে হবে, তাই জন্য আবার এই উনুন মানে আখার কাছে চলে আসলাম। এই উনুনেই এই মাছটা রান্না হবে, ইলিশ মাছ।
মোটেও আমি মোটেও আমি কিপটে না, সবাই জানে। যতগুলো লোক ভিডিও করে, ভিডিও দেখে এখন থেকে, আগে থেকে সবাই জানে আমি কিপটে না।
গাইস দেখুন, আমার এটা একটা দিদি হচ্ছে, তো ডালটা চেকিং করছে যে লবণ হয়েছে না কম হয়েছে।
দারুণ হয়েছে ডালটা।
নাকের ফুটে এসে দেখে
হ্যাঁ, খুব সুন্দর হয়েছে।
আর আমার কাকিমা যে বললো ওকে নাকের ফুটোতে ঢুকে গেছে, দেখুন আপনারা একটু শিয়ার মিয়ার করবেন।
বের করা
তো গাইস, এই যে আপনারা দেখতে পাচ্ছেন এখানে কড়াইয়ে তেল চেপে গেছে, না কড়াইয়ে তেল চাপে নেই, তেল দেওয়া হয়েছে কড়াইয়ে। তো জিরে না কি দিল আমি জানি না। এটা আমার দিদিরা রান্না করছে ইলিশ মাছ, ইলিশ মাছ এখানে রান্না চলছে।
পাঁচফোড়ন নাই? দাও।
এটা আমার কাকিমা।
ওঠে না, ওঠে না, ওঠে না।
হ্যাঁ, তো আপনারা দেখুন কেমনভাবে রান্নাটা করছে, আপনারাও বাড়িতে শিখে নেবেন, এইভাবে রান্নাটা করবেন।
মাখো হয়নি, আসতে দিলে মাখিয়ে নেবো। বাড়িতে শিখে নেবেন না, এখানেই শিখে নিন।
হ্যাঁ, পারলে আমাদের কাছে চলে আসবেন, নাম্বারটা দিয়ে দেবো, চলে আসবেন, রান্না শিখিয়ে দেবো। টেনশন নাই, টেনশন लेने का नहीं देने का है, समझे?
ভাত কমপ্লিট, লেবুটা দিয়ে দিই, দাঁড়াও।
লেবু না, লেবু খাবো না। মামির আমার রাগ কিসের জন্য আমি বুঝতেছি না।
কই রাগ, কোথায় রাগ?
মনটা খারাপ,
রাগ রাগ করবো কিসের জন্য?
মনটা খারাপ কেন?
কই মন খারাপ?
কি সকালবেলায় ক্লিয়ার হয়নি নাকি?
<laughs>